আলাইকুম। দেখুন কি পরিমাণ। হ্যাঁ, আশা করি ভালো আছেন দর্শক। আজকে হলো একটা সর্ষি খেতে আসলাম, ধুন্দুল বলে আমাদের গ্রামের ভাষায় ধুন্দুলও বলে, সর্ষিও বলে। তো এই আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে হ্যাঁ, তো দর্শক দেখুন কি পরিমাণ ধুন্দুল হয়েছে মাশাল্লাহ অনেক। হুম হুম। আর আবারও বলছি যে অভিজ্ঞ গৃহস্থ যারা, তারা লসে নাই। আমি সবুজ বাংলা মাটি ও মানুষ প্রোগ্রাম থেকে বলছি, মোহাম্মদ আবু সাঈদ। সাবস্ক্রাইব করুন colour play side T V YouTube channel, আর পেজে থাকুন, ফেসবুক পেজে থাকুন। দর্শক আবারও বলছি, সাবস্ক্রাইব করুন colour play side T V and পেজে থাকুন, ফেসবুক পেজে। দর্শক পেজে আপনি প্রতি নিউজে পাবেন। আরেকটা কথা আমি বলতেছি দর্শক, এটা গন্ডুল, ময়নামতি, বুড়িচং, কুমিল্লা। আপনারা এখানে যারা খুব অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ গৃহস্থ, যারা কৃষি কৃষি ক্ষেতগুলি করে, আলু, কপি, এই ধুন্দুল, তারপরে বেগুন, এরা অনেক অভিজ্ঞ লোক। তিরিশ বছর সাথে মাটির সাথে খেলে, বিশ বছর তিরিশ বছর মাটির সাথে খেলে ওরা, ওনারা। তো আমি আবারও বলছি যে ময়নামতি এখানে কোনো পানি নাই, বন্যার কোনো ইয়া নাই, সিস্টেম নাই, বন্যাটা হয় না, পানিতে নষ্ট হয় না। ডিপের মিশিংয়ের পানি দিয়ে এই ফসলগুলি করা হয়। আর একটা জিনিস হলো, এই যে বাড়ির আশেপাশে যারা ছোট্ট জায়গা আছে, আপনারা সবাই বসে না থেকে একটু কাজ সবজি লাগাবেন, হ্যাঁ, নিজেও বিক্রি করতে পারবেন। আরেকটা জিনিস হলো দর্শক, এই দেখুন কী পরিমাণ। যাক দর্শক, আশা করি ভালো আছেন। সবুজ বাংলা মাটি ও মানুষ একদম ব্যতিক্রম একটা প্রোগ্রাম মিডিয়াতে এই যে প্রচার হয় আমার এই এই কালার প্লে সাইড টিভিতে। উপস্থাপক আমি মোহাম্মদ আবু সাঈদ অ্যান্ড পরিচালক। দর্শক এই চ্যানেলের প্রোভাইডার আমি আমি আবারও বলছি, দেখুন কি পরিমাণ এখান থেকে প্রতিদিন তিরিশ তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি ধুন্দুল বাজারে নিতে পারে একদিন পর একদিন। হুম, এখন ব্যাপার হচ্ছে কি, আর আবার কি সুন্দর একটু বেগুন করছে পাশে, ছোট্ট একটু বেগুন লাগাইছে। হুম দর্শক বেগুন দেখুন কি পরিমাণ বেগুন। হ্যাঁ দর্শক, আমি বলছি এই দেখুন, আমি আবারও বলছি, কৃষি মন্ত্রণালয় যারা আছেন মন্ত্রণালয়ের প্রতি আকুল আবেদন যে সবাইকে আমার এই প্রোগ্রাম এই channel colour place I TV খেয়াল রাখবেন। আর আমার এই গরিব মানুষ একটু বিল দেওয়ার চেষ্টা করবেন কৃষি মন্ত্রণালয় থেকে। আমি সিও মোহাম্মদ আবু সাইদ বলছি, আমার সংস্থার পক্ষ থেকে আমি আপনাদের প্রতি আকুল আবেদন যে আমার একটা বিল ইনশাল্লাহ আশা করি এই সবুজ বাংলা মাটি ও মানুষ আমার চ্যানেল কালার প্লেস টিভি একটা বিল পাবে কৃষি মন্ত্রণালয় থেকে। আশাবাদী, সবাই বলে, সবার আশায় সবার মুখে মুখে এই কথাটা শুনি যে কৃষি মন্ত্রণালয় থেকে একটা বিল আস বিল চাইতে পাবে। দর্শক, আমি আমি মোহাম্মদ আবু সাইদ বলছি যে আমি আমি সারাদিন মানুষের সেবার কাজে বিজি থাকি। আমার এই চ্যানেলে উন্নয়নের কাজ ছাড়া অন্য কোনো কিছু পাবেন না। হ্যাঁ, আমার এই চ্যানেলে উন্নয়নের কাজ ছাড়া এই কাল এই আমার এই colour place I T V YouTube channel এই দেশের উন্নয়নের কাজ ছাড়া অন্য কিছু পাবেন না। ভালো ভালো ডকুমেন্টারি, কৃষি প্রোগ্রাম, তারপরে যে মন্ত্রণালয় প্রোগ্রাম, মানে সরকারি ডকুমেন্টারি সব কিছু মিলে আমার এই কালার প্লেস I TV আপনাদের মাঝে নিয়ে আসলাম। দর্শক, আমি বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক মোহাম্মদ আবু সাইদ, আমি খুব অভিজ্ঞ লোক। ইনশাল্লাহ আপনাদের সবার দুয়ারে পৌঁছায় দেব কালার প্লেস I TV. আজকে দেখুন বেগুন কি পরিমাণ বেগুন ধরছে দেখুন, ইনশাল্লাহ এই গাছ কি সুন্দর, অনেক সুন্দর বেগুন গাছ। দর্শক, আরেকটা জিনিস হলো সবুজ বাংলা মাটি ও মানুষ, আমি আবারও বলছি, সবুজ বাংলা মাটি ও মানুষ একদম বাস্তব ধরে তোলে, বাস্তব ঘটনা ধরে তোলে। আমি মাদককে না মাদকের বিরুদ্ধে কাজ করি, আমি আবারও বলছি মাদকের বিরুদ্ধে কাজ করি। মাদক যেখানে মাদক সেবন হয় সেখানে আমি ধরে তুলি। খারাপ ছেলেদের যে খারাপ কাজগুলি আমার চ্যানেলের মাধ্যমে এই সরাসরি ঘটনাস্থলে পৌঁছে ধরে তোলে কালার প্লেস I TV. যে আমি আবার বলছি, যারা ইয়াবা মাদক সেবন করে এখানে আমরা পোস্ট নিয়ে সরাসরি পুলিশ পোস্ট নিয়ে আমরা ধরে তুলি। আর দেখেন আজকে বেগুনি পর্ব দেখলেন তো দর্শক, গাছ দেখুন অনেক সুন্দর।
দর্শক, ভালো বেগুন ধরছে ইনশাল্লাহ। Thank you, দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।